আমার ছোট্ট জীবনে আমি তেরোশো তিয়াত্তর জন মানুষের চাকরি দিছি, এক টাকা মাইরে খাইছি কেউ কইতে পারবো না। আমি জালাল বেকারের বন্ধু, অসহায়ের সহায়, চাকরি না পাওয়া মানুষের মামু খালু। আমি যদি চাই যে একটা মানুষের বয়স চল্লিশ হয়ে গেছে তার চাকরি দিতে হইব, সেটা আমি দিতে পারবো, কোনো ব্যাপারই না আমার কাছে।
ভাই চাপাটা একটু বেশি হয়ে গেল না? তিরিশ বছরে তো সরকারি চাকরির বয়স শেষ হয়ে যায়।
তোমার বয়স তো চল্লিশের কাছাকাছি, তোমার চাকরি দিয়ে দিব আমি গ্যারান্টি। বিয়ে পর্যন্ত পড়ছো, সার্টিফিকেট ফালাই দিয়া আন্ডার মেট্রিক একটা সার্টিফিকেট জোগাড় করবো, আইডি কার্ড ফাইডি কার্ড নতুন করে বানাবো, চাকরি দিয়ে দেবো। আমি তো লবিস্ট, পাওয়ারফুল লবিস্ট। হ্যাঁ, এটা মাথায় রাখবে সবসময়। আব্বা, আপনি জোর করে আমার জনসেবা থেকে সরাইতে পারবেন? এটা সম্ভব? শ্বশুর আগে না জনসেবা আগে, এটা বুঝতে হবে আপনার।
আবার শুনেন, সে আপনার অত্যাচার করবেই, সে আপনার কথা শুনবে না তো। অত্যাচার করতে করতে আপনার হার্ট অ্যাটাক করে মেরে ফেলবে। এই হার্ট অ্যাটাকের আগে ইন্স্যুরেন্সটা করে ফেলেন, তাতে আমার লাভ হবে।
এই
ইন্স্যুরেন্সের বাচ্চারে আমার সামনে দিয়ে সরাবা নাকি একটা খুনাখুনি কাণ্ড হইব?
হ্যাঁ, বড় দুলাভাই এই বাড়িতে কোনো জায়গা নাই, আব্বা এই বাড়ি থেকে বাইর করে দিতে সে আর কোনোদিন এই বাড়িতে আসতে পারবে না, বুঝতে পারছেন?
কি কোন দুলা ভাই, কালকে রাত্রে সে আমার গুলো টাকা নিয়ে আইতে, আমি টাকা নিয়ে আইছি, খাড়ার উপর নাকি দারোয়ানের চাকরি দিয়ে দিব।
দারোয়ানের চাকরিটা আপনি বোঝেন, রাত বিরাত ডিউটি, চোরের মারতে পারে, ডাকাইতে মারতে পারে, রাত জাগতে জাগতে ঘুম না হইতে না হইতে স্ট্রোক করে যেতে পারবে।
জি ভাই, জি ভাই।
কত টাকা আনছেন?
দশ হাজার।
দশ হাজার না? টাকা বাইর করেন। এই যে নেন সাত হাজার টাকা, আর এই তিন হাজার টাকা অফিসে ঢুকলো, ঠিক আছে? মাত্র তিন হাজার টাকার বিনিময়ে আপনার পুরা জীবনের নিরাপত্তা হয়ে গেল, বুঝতে পারছেন আপনি?
জি ভাই, জি ভাই।
নাম বলেন ওর।
জালালউদ্দিন ভুইয়া।
জালালউদ্দিন ভুইয়া। বাবার নাম?
কামাল উদ্দিন ভুইয়া, সাঙ্গুতামারি থানা, উস্তামারি থানা।
আরে আরে ভাই,
তুই আমার কাস্টমার, তারে বাগাই নিতে শালা।
আমি আপনার কাস্টমারে ভাগাই নেই না, সে স্বইচ্ছায় আর আমার কাছে আসছে।
পনেরো হাজার টাকা চাকরি, দশ হাজারে রাজি হয়েছি আমি, আর তুই জীবনের নিরাপত্তা লেগা ওর কাছে টাকা দাস। হুম, তোর জীবনটা কি জীবন? এটা নিরাপত্তার দরকার আছে বেটা। হ্যাঁ, পনেরো হাজার টাকার এক টাকা কম হইলে তুই চাকরি পাবি না।
আমার টাকাটা দিয়ে দেন ভাই, আমার চাকরি খুব দরকার ভাই।
পাগল হয়েছেন আপনি? হ্যাঁ, খাতায় নাম উঠে গেছে, এরপর টাকা থাকে, টাকা দেওয়া যাবে না।
ভাই আমার চাকরি দরকার ভাই, আমার টাকা টাকাটা দেন ভাই।
আরে ভাই বলছি তো।
ভাই কাকা দেখেন, আপনার দুই জামাই মিললে আমার বলদ বানাইতেছে।
অনকা কি হয়েছে?
কাকা বড় দুলো ভাই কইছিল চাকরির জন্য আমার দশ হাজার টাকা নিয়ে আইতে, কিন্তু দারোয়ানের চাকরির জন্য দশ হাজার টাকা নিয়ে আইছি কাকা। এখন আপনার ছোট জামাই আমার এখান থেকে তিন হাজার টাকা আবার নিয়ে গেছে।
রাইট।
এখন বড় দুলো ভাই কইতেছে আমার চাকরি হইব না কাকা। এখন তো আমার টাকাও গেল, চাকরিও গেল কাকা।
গফর, টাকাটা দিয়ে দাও।
জি আপা। আপা খাতায় যে নাম উঠে গেছে।
আরে তোমার খাতার খাতা পড়ি, টাকা দাও। টাকা পাইছোস?
জি কাকা।
যা বাড়ি যা।
আমার চাকরি কাকা।
টাকা দিয়ে চাকরি নেওয়ার লাগবে না, কামলা খাইতে খা। যা।